সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কৃষিকাজ কিভাবে যন্ত্রের মাধ্যমে অতি সহজীকরণ করা হয়েছে। ফসল কর্তন ও মাড়াইয়ের জন্য এটা সর্ব অপেক্ষা এবং সর্ব উন্নত একটি আধুনিক মেশিন। তার সাহায্যে একই সঙ্গে ফসল কাটা ও মাড়াই করা সম্ভব হয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং চ্যানেলটিকে এগিয়ে নিতে সহায়তা করুন। এই দানব আকৃতির মেশিনটা দ্বারা বা যন্ত্র দিয়ে শুধুমাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এক বিঘা জমির গম কেটে মাড়াই করা সম্ভব হয়। অথচ এই জমির গম বা এক বিঘা জমির গম কর্তন করে লেবারের সাহায্যে কর্তন করতে হলে অন্তত দশটি লেবারের প্রয়োজন হয় এবং সারাদিন অক্লান্ত পরিশ্রম করতে হয়। এই মেশিন এই দশটি মানুষের কাজ দশ মিনিটের মধ্যে সমাধা করে দিচ্ছে। এই অবাক করা বিষয়, বাংলাদেশে এই অত্যাধুনিক মেশিনটিকে সহজ থেকে সহজতর করে তুলেছে। মেশিনে গম কাটার ফলে খড়গুলা পিছনের দিকে ধুলা এবং খড় বের হয়ে যাচ্ছে। এর ভিতরে একটি ট্যাঙ্ক আছে যেখানে গম মজুদ থাকছে। এই ট্যাঙ্কে বিশ মণ পর্যন্ত গম সংরক্ষণ করা সম্ভব। এক বিঘা জমির গম কর্তন করা শেষ হলে সে গমগুলাকে আনলোড করে দেয় এবং পরবর্তী জমিতে গিয়ে আবার গম কাটা শুরু করে। গাড়ির গতিটাও অনেক বেশি, খুব দ্রুত চলে। শস্য দানার কোনো ক্ষয়ক্ষতি হয় না, অর্থাৎ নষ্ট অপচয় কোনোটি হয় না।
এক মিনিটে হড়মড়া।
এছাড়া এর উচ্ছিষ্ট খড়গুলো জমিতে পড়ে থাকে। এর ফলে আমরা শুকনা মরশুমে এই এতে আগুন দিয়ে খড়গুলো পোড়াই দিলে এর জীবাণুগুলো নষ্ট হয়ে যায়। শেষে এভাবেও ফসলগুলো জমিতে সংরক্ষণ।